নাশকতার আগুনে পুড়ল গাড়ি। শুক্রবার গভীর রাত 2টো নাগাদ লাগানো হলো আগুন, পুড়ল এক ব্যক্তির গাড়ি। আরেকটি যাত্রীবাহী অটো রক্ষা করেছেন নিজেরাই। একই বাড়িতে দুই গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে মধুপুর থানাধীন পুরাথল রাজনগরের 4 নম্বর ওয়ার্ডে। পরিবারের লোকজনরা সরাসরি অভিযোগ করেন, পাশের বাড়ির দুই যুবকই তাদের গাড়িতে আগুন লাগিয়ে দেন। তার দুদিন আগে সবাইকে প্রাণে মেরে ফেলার হুমকিও নাকি দিয়ে যায় দুই যুবক।
আমার জালে রাত্রেবেলা ফোন করছে, ফোন করে কইতেছে আমরার গাড়ি শেষ, ফুটা লাইছে একবারে।
তুমি বাড়িতে ছিলে না?
না, আমি বাড়িতে ছিলাম না, আমি বাবার বাড়িতে ছিলাম।
কি শুনছো সকালবেলায়?
সকালবেলা দেখছি গাড়ি পুরা পুড়ে রাখছে। কয়েকদিন আগে বাড়ির রাস্তা লইয়া মিটিং হয়েছিল, তারা এমনি বাপের বাড়ি থেকে মানুষ আনছিল, আমরারে হুমকি দিছে, আমরা মার্ডার করে লাইব, গাড়ি ফুটা লাইব, এভাবে হুমকি দিছে।
কিসের জন্য হুমকি দিছে? জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে?
হ্যাঁ।
কে হুমকি দিছে এটা?
পেয়ারা বেগম।
তোমার হাজবেন্ডের নাম কি?
ময়নাল হোসেন।
কয়টা গাড়ি পুড়ছো তোমরা?
দুইটা, একটা আমার বাসুরের, একটা আমার হাজবেন্ডের।
এটা কোন জায়গা?
পুরাতন রাজনগর।